সব বানাচ্ছে জলে, দেখেছো? সাবধানে থেকো এর হাতের থেকে।
অং বং ভালো জানে।
এ কিন্তু এই জলে কি সব বানাচ্ছে।
বলেন কি?
তুমি কি খাচ্ছ?
আমি ওই
কি খাচ্ছ?
আমার
আমের গুটলি। বাবা, আমের গুটলি খাচ্ছ? তাহলে একটু সাবাইলে তাই গলের মধ্যে রয়েছে।
কি আছে রাস্তা
এই যে সবজি, ওই যে এই যে সবজি, এবার এর কি তরকারি রান্না করবা? কেন? তা বসো, এই যে বসো,
তাহলে করতে হবে না, তখন আমি ওই করে
বসো বসো, যাও। এটা কে? এটা ওই পিছনে কে তোমার? কার বোন? এরা কারা? এরা কারা? এটা কে? এটা এটা কে তোমার কি হয়? এটা ওর মার নাতনি এটা?
না, আমরা
এ কালা, এ কালা, এটা তোর কি হয়? এটা কি হয় তোর? ওইটা দাদি হয়,
ঠিক আছে।
ঠাকুমা। হ্যাঁ, কালা একটু পাশে বসো তো, দেখা যাচ্ছে না তোমাকে।
ওই তো
দুজনে একদম পাশে পাশে চেপে তোমরা তিন,
এখন
হ্যাঁ, তোমরা তিনজনে এক বয়সে? মা বলছি, তোমার নাম কি জানো?
আমার নাম
তোমার নাম রেনু কি? তাই? এটা কি হয়? এটা কে হয় তোমার? নাতনি না তোমার বয়ফ্রেন্ড না এটা?
कौन है ये लोग?
এটা বয়ফ্রেন্ড না তোমার?
কি বলবে
বোঝো না, তুমি বুঝবা না। এই যে লোকের বাড়ির চাবি তুমি কোথায় ফেলেছো? চাবি
লোকের বাড়ির চাবি কি এই বাড়ির চাবিটা কি আমি জানি?
কোথায় ফেলেছো তুমি চাবিটা?
এই যে
তুমি তো চাবি ফেলেছো। এই যে এই চাবিটা কোথায় তেল? এই যে
আমার না, ওই চাবিটা যদি আমার যদি আসে তাই ওইটা যদি আর কি ওইটা উঠোই তাহলে ওইটা
হ্যাঁ, ওইটার ভিতরে ওইটা, ওইটার ভিতরে ওইটা,
কি ওইটাকে তো ওইটাকে তো ওইটাকে ওইটা নাকি?
কি কি ওসব কি? তুমি না শোনো, মাথার ভিতরে একটু খেলাও, তুমি মুড়ি খেয়ে বুদ্ধিমতী হয়ে যাও দিন দিন। তুমি একটু এই যে তোমার যে কথাবার্তা গুলো বলো, ওইটা সেইটা নেইতা এসব বলো না। আর তোমার একটা কথা কি বলো, এই যে শোনো, এই যে চাবিটা যদি আমি আমলকির ভিতরে ছিল, আমলকি গুলো পচে গেছে তিনটে, তাই ফেলাবো বলে আমি যদি ছুঁড়ে রাস্তার ওই পাশে মেরে দিতাম তাহলে তো আজকে আর চাবি পাওয়া যেত না।
আর এই যে যাইতা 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 নিয়ে যে যাইতা।
কোথায় আসছো, কোথায় যাচ্ছ
এই কান নিয়ে আসছে রে, ও দেবে না তোমারে।
তুমি? এখানে বসো, এখানে বাবু হয়ে বসো, এখানে বসো। ওরে ছাড়ো, ওরে ছাড়ো, তুমি এখানে বসো।
আয় আয় নিয়ে আয়।
না না, ওর ডাকতে হবে না, ও ডাকলে কিন্তু তোমার, ও জানো তো ও হচ্ছে সেই ইয়ে সাউথ ইন্ডিয়ার হিরো, কিন্তু মারবে কিন্তু তোমারে,
লজ্জা লাগে।
ভালো তো ওইভাবে বসলি ওইভাবে যায়। তা বাকি কি করবো?
তোমারে কিন্তু সে উড়ে উড়ে মারবে। তারপরে ওরে চেনো তুমি?
ওর নাম কিন্তু কালা।
হ্যাঁ, ওর নাম আছে কালা। ও ক্যালিং করে মার দিয়ে দেবে তোমাকে।
বলেন কি?
আর আমার মা এখন অনেক ডিস্টার্ব করছে। আমার বৌদি এখানে এই যে সবজি কাটছে, আর এই যে আমার মা, চলো চলো একটু হাত দিও না, চলো আর গিনি নিয়ে যাও, চলো চলো সামনে কি বসো, চলো সামনে কি বসো।
কার জেনে নিয়ে রাখছে? শোনো, আমি আমার মা গাভালি কিন্তু আমি ছাড়বো না।
আমি কিন্তু তোমারে কিন্তু ওই পুলিশ দিয়ে দেবো কিন্তু বাড়াবাড়ি করলে।
আমি তো বলছি আমি কোথায় কিনলে
পাখাটা একটু বন্ধ করে দেবো তো। বাবা একটু থালায় হাত দিও না, চলো।
আমি সেই বেহানে কই
জ্বালাতন এবার শুরু করে দিয়েছে, এবার কথা শুনবে না একটু, খালি নিয়ে যা নিয়ে যা, যেগুলো আমার পাশে বসো।
আসো, এই যে তোমার
আমার সে থাল রয়েছে ওই পাড়ায়,
হ্যাঁ, তোমার সল ক্যামেরা ধরে রয়েছে, তোমার সল রয়েছে ওই পাড়ায়।
দাদি, তোমার
চলো, তোমার কত সল
ওখানে বাবা কি আছে
বলছে, তোমার সলে বলেছে ওই যে চেয়ারে বসতে, ওই যে বাইরে ওই যা চেয়ার পাতানো, ওই যা, চলো চলো।
যাচ্ছে। আমি
গায়ে জোর খাটায় না, অনেক জোর তোমার গায়ে, আমি জোরে পারি না, তোমার মতো আমি জোরে পারি না।
তুমি যাও কাকা।
তুমি চলো চলো, কোথায় যাচ্ছ? ওইদিকে যাবা না, ধরে নিয়ে যা, ধরে নিয়ে যা।
এই
অনেক জোর গায়ে, অনেক জোর, এইখানে পড়ে যাবা, যা বসে থাকো। তুমি এরকম করো কেন, শুধু লড়াই করো কেন?
আমি কি কাজ
ওই যে আমাদের সাথে সবার সাথে লড়াই করো কেন? তুমি ভাত টাত খেয়েছো, বাবু হয়ে বসে থাকবা, এখন খালি লড়াই করো কেন?
কোন বাপ খালে বাবু হয়ে বসে থাকে? বাপ যদি খায় হওয়া তাহলে তো তোমার না গিয়ে এর না গিয়ে তোর খালেন না গিয়ে গুটাই ওরা দিয়ে গেছে সে তাকে কিনে
ও তুমি ভাত গুছায় রাখো, তুমি ভাত রান্না করো, কি তুমি কি কি রান্না করো একটু বলো দিন,
হ্যাঁ হ্যাঁ, আমি ভাত রান্না করি না। কি সব ঝগড়া রে, এ রান্ধেছে ও রান্ধেছে ও রান্ধেছে, তাই শুন দিয়েছে আমি ওই এক তরকারি দুই তরকারি এক তরকারি একটু বেশি।
কি কি রান্না করো তুমি? তুমি এরে চেনো? এই যে এরে চেনো, এ কে এইটা বলো দিন, এটা কে,
হ্যাঁ কি
এটা কে, এই যে মেয়েটা কে বলো দিন?
মাইয়াটা এই বাড়ির এই ডাক্তারের মাইয়ে।
এটা ডাক্তারের মেয়ে, এটা হচ্ছে তোমার নাতনি,
আমার নাম
তাপসের মেয়ে এটা। আর তুমি কি করছো? তারে মারছো ধরে ধরে, মারা ঠিক?
তপসের মেয়ে।
হ্যাঁ, ওই যে ওর নাম গিনি, তাপসের মেয়ে।
হ্যাঁ, এই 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 তো।
তো তাপসের মেয়ে না?
তাই নাকি রে? তাপস তাপস এখানে চলো।
হ্যাঁ, তুই তাপসের মেয়ে না?
হ্যাঁ, আমি তাপসের মেয়ে।
তুই তপসের মেয়ে?
হ্যাঁ।
তাই এমনি তোর নাম তপসের মেয়ে আছে।
তুমি এর সাথে কি শুরু করছো? এর সাথে
কে শুরু করছো?
এরা মারছো কেন?
কয় না।
ও, তুমি মারোনি এতক্ষণ টানাটানি করে তুমি মারো।
টাকাটাকে মারি।
হ্যাঁ,
মাটিটাকে আমি এই মেরে করছি না।
তো ওরমের করছো না তো কি? তুমি তো ওরা জম্বে জোরে জোরে মারো। তুমি তো ওর হাতটাও কেটে দিছো। হাতটা একটু দেখা।
এই যে তুমি আমার হাতটা কেটে দিয়েছো।
এই যে হাতটা, এই হাতটা কি করে কেটে দিছো ওর? ওই যে
তুই ওই বাড়ি করলি রে না তো এই আমার গামা আছে তারা কি আমাকে ছেড়ে গেলি?
হ্যাঁ,
তুমি আমার মিথ্যে কথা কেন বলতেছো?
কোন মিথ্যে কথা বলছি?
তুমি খালি মিথ্যে কথা বলো। ওই দেখো আবার মারলে ওরে।
আবার মারলে মারি খাবে।
মারো না, মারো না, আমি লয় পেয়েছি দেশখানে ডাক পানি।
তো তুমি ওরে মারো কেন তো?
মারো না, ওরা কিছু কইছে না।
না, তুমি মিথ্যে কথা বলো।
কি আর বউ কি ও আর বউ।
এই দেখো, তোমার জামতলায় ছেড়ে দিয়ে আসবো কিন্তু বাড়াবাড়ি।
না জামতলায় আমার ছাড়তো।
তোমার জামতলায় ছেড়ে দিয়ে আসবো, জাম কুটে খেয়ে বেড়াবা।
এইটা কি কোনো কথা?
জাম কুটে খাইয়ে বেড়াবা।
তা কি?
আমি বলি যাবোই না নে।
তোমার এই জামতলায় দিয়ে আয় তো।
চলো জামতলায় যাই। যাবে না এখন?
তুমি ফার খাবা নে।
ওরে
তুমি ফার খাবা নে অনন্ত কার কাছে তোমার দিয়ে দেবে না
কে ফার খাবে কেন? ওনারা ও গিনিরে শস্য।
আমার সাথে আমার কি শুনিয়ে তা আমার গাহাচ্ছে, মানে গাহাচ্ছে।
শোনো, এই দেখো, তুমি আমারে মারো, গিনিনে মারো, তারপরে ঢিলেরে মারো, কালারে মারো, তো আমাদের মারলে লাস্টে তোমারে কার কাছে বলে দেবো বলো তো? তোমারে বলে দেবো আসছে সেই ইয়ের কাছে, রোষের কাছে। রোষে কে বলো তো? আমার বন্ধু, তোমার বাবা। রোষের ডাক দেবো। আর যখন তুমি বেশি বাড়াবাড়ি করবা তখন আমি পুলিশ নিয়ে আসবো। পুলিশ। না না, আমি আগে পুলিশ আনতে যাবো রোষের পরে। না না, পুলিশে গিয়ে আমি বলবো যে এই যে তোমার নাম জানো কি?
আমার নাম রেনু।
ওই বলবো যে রেনু আমারে শুধু মারে আর আমার ভাইজিদের মারে।
আমার তো খাইয়ে কাজ নেই, আমি আর ওরে খালি মারি, আমার খাইয়ে খায়।
এ কালা শোন, এ কালা এদিকে আয়।
তা আসো, কি কি আছে?
এ কালা এদিকে আয়। শোনো, কালারে মারেছো, কালা, এ কালা, এ, ওই যা দাঁড়া, ওই যা দাঁড়া, এ, ওই যা যা, এ দাঁড়া দাঁড়া, কালা আসুক, কালা আসছে, দাঁড়া।
দাদি তোকে মারে।
কালাই দাদা, এই কাশি যা, এ কালা, তোরে মারে না? তোরে মারে না? এবার যদি মারে আমারে নালিশ করলে তোর কিন্তু মার দেবো আমি তোরে।
আচ্ছা।
তোরে তো ঠাকুমা মারে না তোরে? কবে মেরেছে?
আজকে, কালকে, পরশু, নরশু, সব দিন মারে।
তাহলে ওই দেখো।
দুটো মিথ্যে কথা খাই দিয়েছে।
তুমি মিথ্যে কথা বলছো।
আমি তো কয়েছি, আমি কি কোনোদিন কয়েছি নাকি দেবো না?
কি?
ওই মানুষ।
না না, তুমি মারো কেন এদের?
তুমি আমাদের সবাইকে মারো, বানরকে, কাকুকে, আমাকে, মায়ানকে, সবাইকে তুমি মারতে থাকো শুধু।
বলছো আমার।
যখন তখন মারো তুমি।
হ্যাঁ, যখন তখন মারতে থাকো তুমি। তুমি আমার খাবা না।
তোর মোবাইল না।